শহরের বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে আগুনের কালো ধোঁয়া। রাস্তার মোড়ে মোড়ে টহল দিচ্ছেন লিবারেশন আর্মির সদস্যরা। চলছে ভবন দখল ও ব্যাংক লুটের মতো অরাজকতাও। এমনই নারকীয় অবস্থার মুখোমুখি এখন পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশ। চলতি বছরের মার্চে বেলুচিস্তানের চলন্ত ট্রেনে সন্ত্রাসী হামলার ঘটনায় নড়েচড়ে বসে পাকিস্তান সরকার। এরপর পেহেলগাম হামলার জেরে বেলুচিস্তান ঘিরে উত্তেজনার পারদ চরমে পৌঁছায়। এরই ধারাবাহিকতায় এবার নজিরবিহীন এক সংকটে পড়েছে বেলুচিস্তানের গুরুত্বপূর্ণ শহর সুরাব। এরই মধ্যে শহরটির পূর্ণ নিয়ন্ত্রণের ঘোষণা দিয়েছে বেলুচ লিবারেশন আর্মি। তিরিশে মে সুরাব জুড়ে ভয়ঙ্কর নাশকতা চালায় বিএলএ। ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়, সুরাব শহরের একটি লেভি স্টেশন, পুলিশ স্টেশন এবং ব্যাংক দখল করে নিয়েছে বিএলএ। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একাধিক ভিডিওতে শহরের বিভিন্ন স্থাপনায় আগুন জ্বলতে দেখা গেছে। এছাড়া বিএলএ সদস্যদের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে টহল দিতে ও নজরদারি করতে দেখা যায়। কোয়েটা, করাচি এবং সুরাব গিদের মহাসড়কে কঠোর তল্লাশি চালাচ্ছে তারা। আরেকটি ভিডিওতে দেখা যায় বিএলএর সদস্যরা একটি ব্যাংক দখলে নিয়ে সেখানে প্রবেশ করছেন। চলমান উত্তেজনার মধ্যে সুরাবের অতিরিক্ত জেলা প্রশাসকের বাড়িতে ঢুকে তাকে হত্যা করেছে বিচ্ছিন্নতাবাদীরা। নিহত কর্মকর্তার নাম হিদায়তুল্লাহ বুলেদি। বলা হচ্ছে, সশস্ত্র হামলাকারীরা তাকে একটি ঘরে আটকে রেখে হত্যা করে। হামলাকারীদের ভারতের মদতপুষ্ট হিসেবে চিহ্নিত করেছে পাকিস্তান। স্থানীয় সূত্র অনুযায়ী বিচ্ছিন্নতাবাদীদের হামলায় বহু সরকারি গাড়িতে আগুন লাগানো হয়েছে। বিএলএ মুখপাত্র জিয়ান্দ বালুচ এক বিবৃতিতে দাবি করেছেন, তার যোদ্ধারা সুরাব শহর সম্পূর্ণরূপে দখল করে নিয়েছে। প্রচণ্ড সংঘর্ষের পর পাকিস্তানি বাহিনীকে পিছু হটতে বাধ্য করা হয়েছে। তবে এখনো পর্যন্ত পাকিস্তান সরকার বা নিরাপত্তা সংস্থাগুলোর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি। ভৌগোলিক আয়তনের বিবেচনায় পাকিস্তানের চারটি প্রদেশ ও তিন কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে বেলুচিস্তান বৃহত্তম। দেশটির খনিজ ও অন্যান্য সম্পদের ভাণ্ডারও বেশ সমৃদ্ধ। তবে এই প্রদেশে বসবাসকারী জনগণের একটি উল্লেখযোগ্য অংশ উনিশশো আটচল্লিশ সাল থেকে পাকিস্তান থেকে বের হয়ে যেতে চাইছে। তারা বেলুচিস্তান নামে একটি পৃথক ও স্বাধীন রাষ্ট্র গড়ার পক্ষপাতী। এরপর সাত দশকের বেশি সময় পেরিয়ে গেলেও বেলুচিস্তানের সঙ্গে ইসলামাবাদের সম্পর্কের কোনো উন্নতি হয়নি। রাজ্যটির স্বাধীনতাকামী রাজনৈতিক গোষ্ঠী বেলুচ লিবারেশন আর্মির সঙ্গে পাকিস্তানের সেনাবাহিনীর সংঘাত এখন নিত্যদিনের ঘটনা। পাকিস্তানের দাবি, দেশকে অভ্যন্তরীণভাবে অস্থিতিশীল করতে বিএলএ কে নিয়মিত অর্থ ও অস্ত্র সহায়তা দিচ্ছে ভারত। তবে সুরাব শহর দখলের এই ঘটনাকে পাকিস্তানের অখণ্ডতার উপর বড়সড় আঘাত হিসেবেই দেখছেন বিশ্লেষকদের অনেকে।